আগে বলো, আমি দেবো তো, তুমি আগে বলে দাও, আগে বলো, নইলে দেবো না। বলে এ C, তারপর D
B D
E F F
E N
না F F G G G H H বলো।
F E
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. Welcome একটা নতুন ভ্লগের সাথে। তো আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি তোমাদের একটা নতুন ভ্লগ নিয়ে। তো এখানে আমি সকালবেলা মেয়েকে নিয়ে বসেছিলাম কিছুক্ষণ খেলাধুলা করার পর। এখানে দেখো আমার স্নান টান হয়ে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। এখানে মাছে নুন হলুদ মাখাচ্ছি। সেই দিনে পোনা মাছটা রয়ে গেছিলো আর খাওয়াই হয়নি, তো পোনা মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। আর এখানে দেখো আমার ভাতটা হয়ে গেছে। তো পোনা মাছটা ভাবছি সর্ষে দিয়ে বানাবো। আর এখানে আমাদের যে বাড়ির পাশে যে আমি আমরা লাউ গাছ লাগিয়েছিলাম, তো ওই লাউ গাছের ডালগুলোই কেটে নিয়ে এসেছি। লাউ ডাঁটা দিয়ে ঝোল বানাবো। তো খুব ভালো লাগে লাউ ডাঁটার ঝোল। আজকে ডাল বানাবো না, খালি ঝোলই করবো আর সব সবজি দিয়ে। আর এখানে দেখো পালং শাক দিয়ে সব কিছু সবজি মেয়ের জন্য কেটে নিচ্ছি। এই পালং শাকটা আমাদের একজন দিয়েছে, মানে যেহেতু আমরা যে মার্কেটে সবজি আনি সেই মার্কেটে একদমই পালং শাক সত্যি দেখা যাচ্ছিলো না, তো ওনারা লাগিয়েছিল গাছ, তো সেই জন্য আমাদের অল্প মানে মেয়ের জন্য আমি এনেছি, মেয়েকে খাবো বলে। মেয়ের জন্য সবজি যেগুলো খাই, তো পালংটা পাচ্ছিলাম না, যে সিজনে যে সবজি পাওয়া যায় খাওয়াটা দরকার, তো মেয়ের জন্য অল্প করে ওনারা দিয়েছে। তো যাই হোক, মেয়ের জন্য সবজিতে যা যা দিই, বিনস, গাজর, তারপর ক্যাপসিকাম, পেঁপে, যতগুলো সবজি দেওয়া হয় সব কিছু সবজি একটা বাটির মধ্যে কেটে নেব। যেহেতু আমার ভাতটা হয়েই গেছে, তো সেই জন্য ভাবলাম যে আর তো আমাদের আলাদাভাবে তো ডাল হবে না, মেয়ের ডালটাই বানিয়ে ফেলবো, তারপর আমি সবজিটা বানাবো। আর অনেকগুলো কাজও আছে যেগুলো অনেক দিন ধরে ভাবছিলাম করব করব। আলমারিটা একটু ভাবছিলাম, মেয়ে না আলমারিটা খুললেই সবসময় এলোমেলো করে দেয় জামা কাপড়গুলো, ওটাও একটু গুছিয়ে ফেলবো, আরও কাজ আছে। তো এখানে দেখো মেয়ের জন্য সবজি যেগুলো কাটা ছিল আর ক্যাপসিকামটা একদম শেষ হয়ে গেছিলো আর অল্পখানি ছিল, সেই জন্য ভাবলাম যে পুরোটাই দিয়ে দিই। আর বিনসও প্রায় মোটামুটি শেষের মুখে, যতগুলো সবজি থাকে সব কিছু আজকে ফ্রিজের থেকে বের করি একটা ডালিতে বের করে নিয়েছি, তো সেই জন্য ওই ডালিতে ডালি থেকে একটা একটা করে নিয়ে নিয়ে কাটছি। তো যাই হোক চলো সবজিগুলো আমি কেটে ফেলি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
সব কিছু কাটাকুটি করার পর আমি রান্নাবান্না আমি চাপিয়ে দিয়েছি, ওদিকে রান্না হচ্ছে। আর আমি ভাবলাম যে রান্নার ফাঁকতালে আমি মানে আলমারিটা একটু গুছিয়ে ফেলবো। তো আলমারিটা গুছাতে যাওয়ার পরে আমি আসনগুলো আমার চোখে আসে, আসনগুলোর এই অবস্থা হয়ে গেছে। তো এই আসনগুলো খুব সুন্দর ডিজাইনের দেখতে পাচ্ছ। আর এই আসনগুলো আমাকে দিয়েছে আমাকে মা, মা মানে আমার শ্বশুর বাড়ির মা। তো যখন আমি প্রথম আমি এখানে আসি, মা আমাকে বলেছিল যে তুই এইগুলো নিয়ে যা, আমাকে চারটা আসন দিয়েছিল, তুই এইগুলো নিয়ে যা, তোর যখন কেউ যাবে, সবসময় তো আর টেবিলে বসে খাওয়া হয় না, যখন কেউ যাবে নিচে বসে যখন খেতে দিবি তখন এই আসনগুলোর প্রয়োজন হবে। তো যাই হোক, সত্যি কথা বলতে প্রয়োজন হয়েছিল। আর অনেক দিন ব্যবহার করার পর ভাবলাম যে অনেকটা মানে ময়লা জমে গেছে, তো ভাবলাম যে একটু কেচে ফেলি। তো মেশিনে যখন দিয়েছি, কাচার পর এই অবস্থা দেখতে পাচ্ছ। পেছনের যে ঝালরগুলো থাকে না, সব কিছু খুলে একদম বেরিয়ে গেছে। যেহেতু অনেক দিনের আসন, তো সেই কারণে সব কিছু মানে আসনের ঝালরগুলো সব সেলাই টেলাই সব কিছু খুলে গেছে। তো আমাকে আবার নতুনভাবে নতুন করে সেলাইগুলো করতে হবে, মানে শাশুড়ি মায়ের দেওয়া জিনিসগুলো আবার নতুন করে করে নিচ্ছি। কেননা এগুলো আসনগুলো যেহেতু খারাপ হয়নি, তো সেই কারণে ভাবলাম যে ঝালরটা আমি পারবো, তো দেখা যাক কি হয়। তো একবার চেষ্টা করার জন্য বসে পড়লাম। আর যেহেতু আমি আসন করতে জানি, তো সেই কারণে অতটা পিছু পা হয়নি যে পারবো বলে এই কনফিডেন্স নিয়ে বসেছি যে এটা করে দিতে পারবো।
আর যখন আমি এখানে আসি, মানে মেয়ে হয়নি, তখন তো একা একা থাকতাম। আমার বর ডিউটি যখন যেত তখন একা একা কতটা টাইম কাটাবে, যেহেতু আমি তখন ইউটিউবে ভিডিও বানাতাম না। এখন যেহেতু ইউটিউবে ভিডিও বানাই, টাইমটাও পেরিয়ে যায় মেয়েকে নিয়ে। তো তখন আমি যখন একা থাকতাম তখন আমি অনেকগুলো আসন বানিয়েছি, আটটা সাতটা এরকম সাত আটটা বানিয়েছি আসন। তো সেগুলো আমার শ্বশুরবাড়িতে আমি রেখে দিচ্ছি, যেহেতু মা বললো যে এইগুলো এখন ইউজ কর, তারপর যখন কখনো পরে হয়তো ব্যবহার করবি। তো এই জন্য আর আমারগুলো ইউজ করা হয় না, মা যেগুলো দিয়েছে সেগুলো ইউজ করি। আর চারটা আসনের একটা আসন ছিঁড়ে যায়নি, ওটা ভালো আছে, তো সেই কারণে ওটা আর আমি আর নতুন করে কিছু সেলাই করছি না। এই তিনটে আসনই আমি নতুন করে আবার সেলাই করব। তো যাই হোক, ডবল খাটানি হয়ে যাচ্ছে আর কি। তো অসুবিধা কিছু নেই, এইগুলো যেহেতু আমাকে করতে হবে তো সে কারণে ভাবলাম যে আলমারিটা আমি পরে গুছিয়ে রাখবো, আসনটা আগে সেলাই করে ফেলি। তো আর এদিকে যেহেতু মেয়েকে ওর বাবা নিয়ে গেছে একটু বাইরের দিকে, আমি বললাম যে একটু নিয়ে যাও, আমি রান্না বান্নাগুলো করে ফেলি, তারপর তুমি মেয়েকে নিয়ে আসবে। যেহেতু রান্না করার সময় আমি মেয়েকে একটু বাইরের দিকে পাঠিয়ে দিই, ওর একটু ঘোরাঘুরিও হলো আর আমি কাজটাও সেরে ফেলি। এখন কি হয় জানো, মেয়েকে যখন আমি বাড়িতে মানে বাড়িতে থাকি, আমি যদি রান্নাঘরে থাকি, খালি যাবে রান্নাঘরে, খালি বলবে আমায় কোলে নাও, নুন দাও, বাদাম দাও, এইসব জিনিস খুঁজতেই থাকে। মানে এটা চাই ওটা চাই, রান্নাঘর খেয়ে এলে ওটাই খুঁজতে থাকে। তো আমি যেহেতু রান্নাবান্না করবো তাড়াতাড়ির জন্য, তাড়াতাড়ি করবো বলে ভেবেছিলাম, তো সেই কারণে বললাম যে আজকেও নিয়ে চলে যাও, একটু মানে গেটের বাইরেই থাকে। তো যেহেতু ওর আঙ্কেল থাকে, আঙ্কেলটা কথা বলে গল্প করে, তো সেই জন্য আমি পাঠিয়ে দিই। আর বাইরে বাচ্চারা একটু বেরোলে না, সবার সাথে কথা বললে একটু বাচ্চাদের মাইন্ডটা ফ্রেশ হবে, তো সে কারণে মেয়েকে পাঠিয়ে দিই বা সকালবেলাতে। আর এখানে আর মেয়েকে এখনও স্নানও করানো হয়নি, তো আমি ভাবলাম ঝটপট এই আসনগুলো আগে সেলাই করে নিই, তারপর মেয়েকে স্নান করাবো। কেননা মেয়ে চলে এলে আমার আর আমাকে সেলাই করতে দেবে না, তো এই কারণে একটু জলদি জলদি করছি। আর দেখো কি সুন্দর একটা লাগছে। তো যাই হোক, সত্যি কথা বলতে কি আসনের ডিজাইনগুলো খুব সুন্দর। আর এখানে আমার দুটো হয়ে গেছে আসন, এরপর আমি আরেকটা আসন বানিয়ে ফেলবো, আর এটা হয়ে গেলে আমার হয়ে যাবে। তো সত্যি কথা বলতে অল্প টাইমই লাগে, কিন্তু করতে বসার দামটাই হচ্ছে আসল। যে করব করব এভাবে রেখে দেওয়া হয়, টাইম করে করে উঠতে পারি না। তো চলো এই আসনটাও সেলাই করে ফেলি।
তো সেলাই করতে করতে ভাবছিলাম যে মেয়ের আওয়াজ পাচ্ছি, মা যাবো মা যাবো এটা করছিল। তো যাই হোক, মেয়ে দেখো চলেই এসেছে। আর এখানে আসার পরই ও জানে যে আমি এই আসনগুলোর মধ্যে আমি বসি, তো সে কারণে ও খালি বলছিল যে আমায় দাও বসবো, এরকম করছিল আর কি। তো যাই হোক, ওকে নিয়েও আমি সেলাই টেলাই করে দিলাম, যেহেতু ওর বাবা ছিল তো অসুবিধা সেরকম কিছু একটা করে না। ছুঁচ নিয়ে কাজ করতে একটু ভয় লাগে, যেহেতু বাচ্চা, ও তো অতটা জানে না। তো যাই হোক, অসুবিধা কিছু করেনি। আর ওকে নিয়ে আমি সেলাই টেলাই করে দিয়েছি। আর চলো ওকে আমি স্নানটাও করিয়ে দেবো, মেয়ে যেহেতু চলে এসছে স্নানটা করিয়ে দেবো। আর এখানে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, সবজিটাও হয়ে এসছে। আর এখানে যে সর্ষে দিয়ে মাছ বাটনাটা বানিয়েছিলাম তো এটাও হয়ে গেছে। তো একটু তিতা হয়ে গেছিলো, জানি না কী কারণে এরকমটা হচ্ছে। আর এখানে দেখো মেয়ের জন্য সবজিটা সেদ্ধ করে রেখে দিয়েছি, মানে ওর জন্য ডাল করেছিলাম, ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি। আর মেয়ের জন্য দেখো ফল বের করেছিলাম, তো আর ফলটা আজকে আর খাওয়ানো হলো না। তো চলো, আর এখানে দেখো মেয়েকে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়াতে দিয়ে নিয়ে চলে এসছে তোমাদের দাদাভাই। তো খাওয়ার আগে যেহেতু এদিক সেদিক হাত দেয় নোংরা ঘাটে, তো সেই কারণে মানে বালি ধুলো বালি তো হাত দিয়েই থাকে, তো সেই কারণে একটু হ্যান্ড ওয়াশ করিয়ে দিই। যেহেতু আমরা খেতে বসলে ওকেও দিই, আর নিজে হাতে খেতেও শিখেছে অল্পখানি, যতটুকু খায় ততটুকুই দিই, তো সেই জন্য একটু ভালোভাবে হাতটা ধুইয়ে দিই। আর মেয়ে তো জল পেয়ে গেলে আর কিছুই চায় না। আর এখানে দেখো মেয়েকে আমরা সবাই মিলে খেতেও বসে গেছি। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করব। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আশা করছি সকলের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। তো আজকের মতো টাটা।